বলেন কাজ নামাজ। আবার বলেন, সবাই বলেন কাজ নামাজ। গরু চড়াও নামাজ পড়ো, ছাগল চড়াও নামাজ পড়ো, মুরগি পালো নামাজ পড়ো, জুতা সিলাও নামাজ পড়ো, রিক্সা চালাও নামাজ পড়ো, সিএনজি চালাও নামাজ পড়ো, দোকানদারি করো নামাজ পড়ো। সুবহানাল্লাহ। কয়টা কাজ আমার জীবনের? ওই তিনটা তো আছে, এটা তো আর বলতে হয় না, ওই তিনটা তো আমার জীবনে আছেই। তাহলে আমি খাবো, ঘুমাবো, বাচ্চা দিব জানোয়ার হিসাবে, কাজ করব মানুষ হিসাবে, নামাজ পড়বো মুমিন হিসাবে। সুবহানাল্লাহ বলে না? না প্রত্যেকে বলেন আমরা আজ থেকে কয় কাজ কন? কি কি বলেন? আমার কাজ কাজ নামাজ। আবার বলেন, সবাই বলেন, জোরে বলেন, আরো জোরে, কাজ নামাজ, কাজ নামাজ, সবাই বলেন। কি কাজ? ডিউটি কি? আপনার ডিউটি কি? তাহলে ছাত্র কি করবে? পড়বে আর পড়বে আর নামাজ পড়বে। শিক্ষক কি করবে? পড়াবে আর নামাজ পড়বে। ব্যবসায়ী কি করবে? ব্যবসা করবে আর নামাজ পড়বে। চাকরিজীবী কি করবে? চাকরি করবে, নামাজ পড়বে। মেম্বার কি করবে? মেম্বারি করবে, নামাজ পড়বে। চেয়ারম্যান কি করবে? চেয়ারম্যানই করবে, নামাজ পড়বে। চাষা কি করবে? চাষ করবে, নামাজ পড়বে। ফ্যাক্টরিওয়ালা কি করবে? ফ্যাক্টরি চালাবে আর নামাজ পড়বে। সুবহানাল্লাহ বলে। তাহলে কয়টা পাইলাম? কি কি? আবার বলেন, সবাই বলেন। এবার প্রশ্ন হলো, ইহুদি শুধু কাজ করে, মাঝে মাঝে গিয়ে নামাজ পড়ে না। আমরা কাজ করব, মাঝে মাঝে নামাজ পড়ব। এবার নামাজ শেষে আবার কাজে ফিরে যাব। এবার কাজে গিয়ে আবার কি করব? কাজের ফাঁকে ফাঁকে কি করব? কাজের ফাঁকে ফাঁকে জিকির করব। তাহলে আমার জীবনের কাজ পেলাম তিনটা, কাজ, নামাজ, জিকির। আবার বলেন, সবাই বলেন, সুবহানাল্লাহ। তাহলে ফজর থেকে জোহর পর্যন্ত কাজ আর কাজ আর জিকির, এরপরে নামাজ, আবার চলবে কাজ আর জিকির, আবার চলবে আসরের নামাজ, আবার চলবে কাজ আর জিকির, আবার চলবে মাগরিবের নামাজ, আবার চলবে কাজ আর জিকির, আবার চলবে এশার নামাজ, আবার চলবে কাজ আর জিকির, আবার চলবে ফজরের নামাজ, আবার চলবে কাজ আর জিকির, আবার চলবে জোহরের নামাজ, আবার চলবে কাজ আর জিকির, আবার চলবে আসরের নামাজ। এইভাবে ওয়াবুদ রাব্বাকা হাত্তা ইয়াতিয়াকাল ইয়াকিন, যেন মালাকুল মউত এসে দেখে ও কাজ করে আর জিকির করে। সুবহান।
কি করে? ও আয়সা দেখবে ও কাজে আছে আর জিকিরে আছে, অথবা আয়সা দেখবে ও নামাজে আছে, অথবা আয়সা দেখবে খানাতে আছে, অথবা আয়সা দেখবে ঘুমে আছে, ব্যাস। সুবহানাল্লাহ বলেন না। এজন্য ফেসবুক ধরার টাইম এটা আমার ডিউটির মধ্যে পড়ে না, ইউটিউব আমার ডিউটির মধ্যে পড়ে না, পত্রিকা আমার ডিউটির মধ্যে পড়ে না, পান খাওয়া আমার ডিউটির মধ্যে পড়ে না। যে এবেলা যে কয় না কেউ, এটা আমার ডিউটির মধ্যে পড়ে না। বলেন কি বলছেন? সাইড শুরু করছেন নি পান? মাশাআল্লাহ, ছেড়ে দিচ্ছি, আলহামদুলিল্লাহ। আরো যারা খান ছেড়ে দিবেন, এটা ডিউটির মধ্যে কি? আল্লাহ, ডিউটির মধ্যে ফেসবুক পড়ে না, ডিউটির মধ্যে টেলিভিশন পড়ে না, পড়ে পড়ে, হ্যাঁ এগুলো পড়ে না। কি ডিউটির মধ্যে শুধু কাজ, শুধু কাজ, শুধু নামাজ, শুধু জিকির, কাজ নামাজ জিকির, কাজ নামাজ জিকির, কাজ নামাজ জিকির, কাজ নামাজ জিকির। এই জন্য যে শিক্ষা ব্যবস্থা ব্যাঙের ডাক শিখায়, এই শিক্ষা ব্যবস্থা এই তিন কাজের মধ্যে, কাজের মধ্যেও পড়ে না, নামাজের মধ্যেও পড়ে না, জিকিরের মধ্যেও পড়ে না। এই ব্যাঙের ডাক শিখা কাজ। আচ্ছা, ব্যাঙের ডাক শিখতে শিখতে একজন প্রতিদিন রিহার্সাল করতে করতে একজন শেষ পর্যন্ত ব্যাঙই হয়ে গেছে। ব্যাঙ যেভাবে ডাকে সুবহু এভাবে ডাকে তিনি। এই ব্যাঙের ডাক দিয়ে তার জীবন আর দুনিয়া আর আখিরাত কি কি হবে? হ্যাঁ, কি বলছি? তাহলে আমাদের জীবনের সিদ্ধান্ত কি পাইলাম? হ্যাঁ বলেন, কাজের সময় কাজ, নামাজের সময় নামাজ, এবার কাজের ফাঁকে ফাঁকে জিকির। সুবহানাল্লাহ। ইয়া আইয়ুহাল্লাযীনা আমানু ইযা নুদিয়া লিস-সালাতি মিন ইয়াউমিল জুমুআহ ফাসআউ ইলা যিকরিল্লাহ ওয়া যারুল বাই'a যালিকুম খায়রুল লাকুম ইন কুনতুম তা'লামুন। ফাইযা কুদিয়াতিস সালাতু ফান্তাশিরু ফিল আরদি ওয়াবতাগু মিন ফাদলিল্লাহ ওয়াযকুরুল্লাহা কাসীরা লাআল্লাকুম তুফলিহুন। হে ঈমানওয়ালারা, যখন তুমি ব্যস্ত থাকো কাজে, আজান হলে ছুটে যাও নামাজে, ছেড়ে দাও হাতের কাজ, পড়ে নাও নামাজ। এটা তোমাকে দেওয়া তোমার রবের পক্ষ থেকে তোমার দুনিয়া আখিরাতের জন্য শ্রেষ্ঠ ফর্মুলা। এবার নামাজ শেষে আবার ফিরে যাও কাজে, নামাজ শেষে আবার ফিরে যাও কাজে, তালাশ করো রিজিক, রিজিক তালাশের ফাঁকে ফাঁকে বেশি করে করে ডাকো আমাকে, লাআল্লাকুম তুফলিহুন, সফল আমি করে দিব তোমাকে।
তর্জমা হয়েছে নি কোন মৌলানা সাইদ? হ্যাঁ, ওস্তাদরা কোন তর্জমা হয়েছে? তর্জমা হয়েছে? হ্যাঁ? যখন তুমি ব্যস্ত থাকো কাজে, আজান হলে ছুটে যাও নামাজে, ছেড়ে দাও হাতের কাজ, পড়ে নাও নামাজ। দালিকুম খায়রুল লাকুম, এটা তোমার জন্য তোমার রবের পক্ষ থেকে দেওয়া শ্রেষ্ঠ ফর্মুলা। ইন কুনতুম তা'লামুন, যদি তুমি বুঝতে। হ্যাঁ, এখানে বয়ান করতাম, ওই রুমে বসে থাকতো আমার আব্বা, ওই রুমে বসে থাকতো আমার প্রিয় ওস্তাদ হাফেজ মৌলানা মুস্তাফিজ সাহেব, কেউ নাই। আর এরও আগে বয়ান করতাম তো মা আসতেন, প্রত্যেকবার বয়ানে এখানে মাও আসতেন, মা ঘরে বসে বসে বয়ান। সব চলে গেল না ফেরার দেশে। আমার জীবনের কাজ কি? আমার জীবনের কাজ হবে বন্ধু, আল্লাহর কসম, চায়ের দোকানে বসে বসে হায়াত নষ্ট করা এটা আমার জীবনের কাজ না। মোবাইলে টিপে টিপে আমার জীবন বরবাদ করে দেওয়া এটা আমার জীবনের কাজ না। আমার জীবনের কাজ শুধু কাজ, নামাজ, জিকির। বলেন কাজ, নামাজ, জিকির। লা ইলাহা ইল্লাল্লাহ, লা ইলাহা ইল্লাল্লাহ, লা ইলাহা ইল্লাল্লাহ, লা ইলাহা ইল্লাল্লাহ। তাহলে ব্যবসায়ী দোকানে বসে বসে ব্যবসার ফাঁকে ফাঁকে জিকির করবে, কাস্তেকার কৃষক খেতে কাজ করতে করতে ফাঁকে ফাঁকে জিকির করবে। আমি বলি বন্ধু, হাতে কামাও দুনিয়া, জবানে কামাও আখেরাত। হাতে কামাও। আমি এই ওয়াজটা, এই শব্দের ওয়াজ জীবনে প্রথম করছি আমি তায়েফে। তায়েফে এক ফ্যাক্টরিতে আমার বয়ান ছিল। তো ফ্যাক্টরির সমস্ত শ্রমিকরা শ্রমিকরা শুধু কাজ, শুধু কাজ, শুধু কাজ, এদের সামনে আমার জীবনেই প্রথম বয়ান হয়েছে। বলেন দোস্ত, কাজকে কাজ বানাইও না, কাজকেও কাজ বানাও, নামাজকেও কাজ বানাও। কাজকে বলো না, কাজকে বলো আমার নামাজ আছে, নামাজকে বলবা না আমার কাজ আছে। কি বলছি বলেন? ঠিক একটা বাজে কাজকে বলবা এই কাজ শোন, ফ্যাক্টরি এখন আমার নামাজ আছে, দোকান আমার নামাজ আছে, গরু আমার নামাজ আছে, আরে ছাগল আমার এখন নামাজ আছে, আরে মুরগি এখন আমার নামাজ আছে। বলেন কাজকে বলো আমার নামাজ আছে, বলেন নামাজকে বলবা না আমার কাজ আছে।
হ্যাঁ, কাজকে বলো আমার কি আছে? নামাজকে বলবো না আমার কি আছে? এই জন্য জীবনের সিদ্ধান্ত, এই আমরা যে মানুষগুলো আছি, জীবনের সিদ্ধান্ত কাজ, নামাজ, জিকির। তাহলে আসর থেকে মাগরিব মসজিদে মসজিদে বসবেন না দোকানে। আসর থেকে মাগরিব যদি আপনার জীবনে কোনো কাজ না থাকে, আপনি কেন এই এই সময়টা মসজিদে দিলেন না? খেতে তো দিতে পারলেন সকাল নটা থেকে চারটা পর্যন্ত, দুনিয়ার ষাট বছরের জন্য দিতে পারলেন নটা থেকে ষাট চারটা পর্যন্ত, কেন আসর থেকে মাগরিব, মাগরিব থেকে আসা কোটি কোটি বছরের আখরাতের জন্য মসজিদে দিতে পারলেন না? দু একজন মানুষ তৈরি হন যে আমি মসজিদে দিব ইনশাআল্লাহ, বলেন না ইনশাআল্লাহ। পাঁচ ওয়াক্ত নামাজের সবার আগে আমি মসজিদে যাব, সবার পরে বের হব। বলেন সবার আগে যাব, সবার পরে বের হব। আমি বলি বন্ধু, দেখবেন দুই চার দিনের মধ্যে আপনাদের কানে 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 শুধু স্লোগান দিবে, খন্তি মার্কায় দিলে ভোট শান্তি পাবে দেশের লোক, খন্তি, আবার বলেন খন্তি, সবাই বলেন খন্তি। ওরা বলবে খন্তি মার্কায় দিলে ভোট শান্তি পাবে দেশের লোক। আমি বলবো নামাজ জিকির করলে লোক শান্তি পাবে দেশের লোক। হ্যাঁ, ইমান আমল বানালে লোক শান্তি পাবে দেশের লোক। হায়, শিরিকি মতাদর্শের বিপরীতে, কুফুরি মতবাদের বিপরীতে রব্বে করিমের দেওয়া মতবাদ চালু করে দাও। ইমান আমল বানালে লোক শান্তি পাবে দেশের লোক। ইমান আমল বানালে লোক শান্তি পাবে দেশের লোক। এত আসতে নি স্লোগান দেন এক এক মুঠ মুড়ির লেগে। হ্যাঁ, দেশ ও মাটির নেতা তিনি আসবে নির্বাচনের আগে, আর পাঁচ বছরের জীবনে তার সাথে সাক্ষাৎ পাবেন না। কি ঠিক না ভাই? ঠিক বলেন না, কত জোরে ঠিক। হ্যাঁ, কৃষক ওই খেতে গাড়ি থেকে নাইমা, ফাজারও থেকে নাইমা হাইটা গিয়া চাচা ভালো আছেন, চাচার ময়লা কাপড় লইয়া জড়ায়া ধরে, চাচা ভালো আছেন। এটা ছবিতে দেয় দেশ ও মাটির নেতা। ইমান আমল বানালে লোক শান্তি পাবে দেশের লোক। ইমান আমল বানালে লোক শান্তি পাবে দেশের লোক। নামাজ রোজা করলে লোক শান্তি পাবে দেশের লোক। সুবহানাল্লাহ। হয়েছে স্লোগানটা হয়েছে? হ্যাঁ, ওরা বড় জোর করে জি কয়।